শুভলক্ষ্মী মোহনার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে পুলিশ নিয়ে মোহনার বাড়িতে হাজির হয়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। শুভলক্ষ্মী যখন জানতে পারে আদ্রিতের কেস কোনো লয়ারই লড়তে চাচ্ছে না, তখনই শুভলক্ষ্মী মনে মনে ভাবতে থাকে এর পেছনে অন্য কোনো চক্রান্ত আছে, আমাকে যেভাবেই হোক আদিকে নির্দোষ প্রমাণ করতেই হবে। এরপর শুভলক্ষ্মী বাড়ি থেকে বেরোতে যাবে, তখনই আদ্রিতের মা শুভলক্ষ্মীকে থামায়। শুভলক্ষ্মী তখন আদ্রিতের মাকে বলে ওঠে, মা, আমার কারণে আমার আদি ফেসেছে, আমি নিজে আমার আদিকে নির্দোষ প্রমাণ করব। এই বলে শুভলক্ষ্মী কারো কথা না শুনে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, আমাকে যেভাবেই হোক আদিকে নির্দোষ প্রমাণ করার জন্য প্রথমে প্রমাণ জোগাড় করতে হবে, আর এই প্রমাণ জোগাড় করার জন্য স্বপ্নার সঙ্গে কথা বলা খুবই জরুরি। এরপর স্বপ্নার সঙ্গে দেখা করতে শুভলক্ষ্মী তার বাড়িতে চলে যায়। শুভলক্ষ্মীকে দেখা মাত্রই স্বপ্না বলে ওঠে, শুভতি তুমি এখানে কেন এসেছো? এক্ষুনি এখান থেকে চলে যাও। স্বপ্নাকে এভাবে ভয় পেতে দেখে শুভলক্ষ্মীর মনে সন্দেহ জাগে। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী স্বপ্নাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ে। আর সেখানে রুমের মধ্যে দেখতে পায় স্বপনদা বেঁচে আছে আর বাড়িতেই তার ট্রিটমেন্ট চলছে। এটা দেখা মাত্রই শুভলক্ষ্মী চমকে ওঠে। এরপর শুভলক্ষ্মী স্বপ্নাকে প্রশ্ন করলে স্বপ্না বাধ্য হয় সকল ঘটনা শুভলক্ষ্মীকে খুলে বলতে। স্বপ্নার কথাগুলো শুনে শুভলক্ষ্মী বুঝতে পেরে যায় এই সকল কিছু করেছে মোহনা তাকে ফাঁসানোর জন্য। তখন শুভলক্ষ্মী বলে ওঠে, আমার আদিকে আমি যেভাবেই হোক নির্দোষ প্রমাণ করব। এবার মোহনা দেখবে শুভলক্ষ্মী কি করতে পারে। এরপর শুভলক্ষ্মী প্রমাণ জোগাড় করার জন্য স্বপ্নার বাড়ি থেকে বেরিয়ে নার্সের ছদ্মবেশ নিয়ে হসপিটালে ঢুকে পড়ে। আর সেখানে সিকিউরিটি রুমের ভিতরে গিয়ে সিসিটিভি ফুটেজগুলো চেক করে। আর সেখান থেকে একটা প্রমাণ পেয়ে শুভলক্ষ্মী বলে ওঠে, এবার দেখবে মোহনা আমি তোমার সঙ্গে কি করি। সেই সিসিটিভি ফুটেজটা শুভলক্ষ্মী তার ফোনের মধ্যে পার করে নিয়ে থানায় যায়। আর সেই ফুটেজটা পুলিশের হাতে তুলে দিয়ে প্রমাণের সঙ্গে আদ্রিতকে থানা থেকে মুক্ত করে। এরপর শুভলক্ষ্মী সেই প্রমাণের সাহায্যেই পুলিশ নিয়ে মোহনাকে অ্যারেস্ট করার জন্য তার বাড়িতে পৌঁছে যায়। আকাশ সেন দরজা খুলেই পুলিশ দেখে অবাক হয়ে যায়। এরপর পুলিশ অফিসার বলে ওঠে, আমরা মোহনা সেনকে অ্যারেস্ট করতে এখানে এসেছি। কথাটা শোনা মাত্রই আকাশ সেন চমকে ওঠে। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী যদি আকাশ সেন ও মোহনাকে উচিত শায়েস্তা করে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।